আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। ২০২৫ সালে সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের ১২ পৃষ্ঠার লখার একুশে গল্পের কর্ম অনুশীলন এবং বহু নির্বাচনী প্রশ্নের উত্তর নিয়ে আজকে আলোচনা করব। ভিডিওর ডেসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই দেখে নিতে পারবে। গত ক্লাসগুলোতে আমরা এক নম্বরে যে গদ্যটা আছে কাবুলিওয়ালা, এটা নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা দেখব আবু বকর সিদ্দিকের লেখা লখার একুশে গল্পের কর্ম অনুশীলন, ঠিক আছে? দেখো ১২ পৃষ্ঠায় এখানে কর্ম অনুশীলন রয়েছে, মোট দুইটা কাজ আছে। শহীদ দিবসের উপর শিক্ষার্থীরা আলোচনা অনুষ্ঠানের আয়োজন করবে, আর একটা হচ্ছে শহীদ দিবস উপলক্ষে ছড়া, কবিতা, গল্প, প্রবন্ধ, নাটিকা ইত্যাদি সমন্বয়ে দেয়ালিকা প্রকাশ করবে। তো আসলে আমরা এই দুইটার অ্যান্সার দেখি। প্রথমে ক নাম্বারটা, শহীদ দিবসের উপর শিক্ষার্থীরা আলোচনা অনুষ্ঠানের আয়োজন করবে, ঠিক আছে? তো যেভাবে করবে, এক, প্রথমে কয়েকজন মিলে সিদ্ধান্ত নাও। দুই, প্রধান শিক্ষক বরাবর আবেদন করো। বিষয় লিখবে শহীদ দিবসের উপর শ্রেণীকক্ষে আলোচনা অনুষ্ঠানের অনুমতি চেয়ে আবেদন। আবেদনপত্রে প্রধান শিক্ষককে অথবা শ্রেণী শিক্ষককে তোমাদের আলোচনা অনুষ্ঠানের সভাপতি করার কথাও লিখবে। তোমরা চাইলে তোমাদের কয়েকজন শিক্ষককেও বিশেষ অতিথি করতে পারো। তিন, আবেদনপত্র গৃহীত হলে তোমরা নিজেদের উদ্যোগে অনুষ্ঠানের মতো করে শ্রেণীকক্ষের সামনের কয়েকটি রো সারিয়ে ডানে বামে রেখে জায়গা খালি করে নাও। একটা লম্বা টেবিল কাপড় নিয়ে ঢেকে দাও, কয়েকটা চেয়ার বসাও। সভাপতি চেয়ারটা মাঝখানে রেখে দুপাশে কমপক্ষে দুইটি চেয়ার রাখো। পিছনে কাগজ লিখে ব্যানার তৈরি করে নাও। চার, একজন অনুষ্ঠান পরিচালনার দায়িত্ব নাও, দুজন তার সহযোগী হও। যারা আলোচনা করতে আগ্রহী তাদের নামের তালিকা করো। পাঁচ, একটু রিহার্সাল করে নাও যাতে সবার সামনে কথা বলতে গিয়ে সমস্যা না হয়। ছয়, সবাইকে বসিয়ে দাও। সাত, অনুষ্ঠানের প্রধান অতিথি বা সভাপতির আসন গ্রহণ পর্ব শেষ করো। শোকের জন্য কালো ব্যাজ পরে নাও। আট, আসন গ্রহণের পর শহীদ দিবস সম্পর্কে দু এক কথা বলার পর সবাই দাঁড়িয়ে ১ মিনিট নীরবতা পালন করে শহীদদের আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করো এবং সময় শেষ হলে যথারীতি আলোচনার জন্য ক্রমানুসারে মঞ্চে ডাকো। নয়, সভাপতির ভাষণের মধ্য দিয়ে অনুষ্ঠান শেষ করো। আর ১০ নম্বর হচ্ছে অনুষ্ঠান শেষে সবাই সবার প্রশংসা করো এবং আত্মবিশ্বাস নিয়ে পরবর্তী কোনো একটি দিবসকে সামনে রেখে অনুষ্ঠান করার অঙ্গীকার করো এবং শ্রেণীকক্ষটি আগের মতো করে সাজিয়ে রাখো। মনে রাখবে এই অনুষ্ঠান স্কুল ছুটির সময়ের মধ্যেই করবে। খ নাম্বার, শহীদ দিবস উপলক্ষে ছড়া, কবিতা, গল্প, প্রবন্ধ, নাটিকা ইত্যাদির সমন্বয়ে দেয়ালিকা প্রকাশ করবে। দেয়ালিকা হচ্ছে এক ধরনের পত্রিকা, এটি হাতে লিখে দেয়ালে ঝুলিয়ে দেওয়া হয়। এটি নোটিশ বোর্ডের মতো, তবে নোটিশ নয়। এটি শিক্ষা প্রতিষ্ঠান বা অন্য কোনো প্রতিষ্ঠানের বিশেষ কোনো দিনকে উদ্দেশ্য করে লেখা হয়। দেয়ালিকার লেখা সুন্দর হতে হয়। তোমাদের মধ্যে যার হাতের লেখা সুন্দর সে এক একটা রঙিন কাগজে সবার লেখা লিখে সুবিধার মতো একটার পর একটা লাগিয়ে দেয়ালিকা তৈরি করো। মনে রাখবে, যারা এতে লেখা দেবে তাদের লেখা যেন বেশি বড় না হয়, ১০০ থেকে ২০০ শব্দের মধ্যেই হতে হবে। তোমার শিক্ষক মহোদয়কে জানিয়ে কোন লেখাগুলো প্রকাশযোগ্য তা যাচাই বাছাই করে নাও। তোমরা বড় আর্ট পেপারের উপর আঠা দিয়ে লেখা কাগজগুলো লাগিয়ে দেয়ালিকা তৈরি করতে পারো, ঠিক আছে?
তো এতক্ষণ হচ্ছে আমরা কর্ম অনুশীলন দেখলাম, এখন বহু নির্বাচনী প্রশ্ন ছিল কয়েকটা, এগুলো অ্যান্সার দেখব। ১ নম্বরে আছে, লখা কখন তার খিদের কষ্ট ভুলে যায়? ঘুমোতে গেলে, মাকে কাছে পেলে, খেলার সঙ্গী পেলে, নাকি প্রভাত ফেরি গান শুনলে? সঠিক উত্তর হচ্ছে খ নাম্বারটা, মাকে কাছে পেলে। ২ নাম্বার, লখাকে চোখ কান বুজে দৌড় শুরু করতে হলো কারণ সে ভয় পেয়েছিল, বাইরে অন্ধকার ছিল, তাকে ফুল আনতে হবে, মায়ের কাছে ফিরে যেতে হবে। তো এর মধ্যে সঠিক উত্তর হচ্ছে গ নাম্বারটা, যে তাকে ফুল আনতে হবে, ঠিক আছে। উদ্দীপকটি পড়ে ৩ এবং ৪ নং প্রশ্নের উত্তর দাও। বাবার সাথে প্রভাত ফেরিতে এসেছে দীপু, ওর হাতে একটা টকটকে লাল গোলাপ, ওর কণ্ঠে গানের সুর, আমার ভাই রক্তে রাঙানো। ও লাল গোলাপটিকে শহীদ মিনারের সবচেয়ে উঁচু সিঁড়িতে রাখতে চায়। ৩ নাম্বার, লখা ও দীপুর মধ্যে যে বিষয়ে মিল আছে তা হচ্ছে শহীদ মিনারে আসা মানুষ দেখার ইচ্ছা, শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর আবেগ, প্রতিবন্ধকতা দূর করার অদম্য বাসনা, শহীদ দিবসে গান গাওয়ার আগ্রহ। সঠিক উত্তর হচ্ছে খ নাম্বারটা, শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর আবেগ। সর্বশেষ ৪ নম্বরে আছে, দীপু ও লখা দুজনেই শহীদ দিবস উদযাপন করেছিল, তবে লখাই প্রমাণ করেছে যে ভালোবাসার অনুভূতি প্রতিবন্ধকতার চেয়ে শক্তিশালী, আত্মবিশ্বাস দ্বারা বাধাকে অতিক্রম করা যায়, শিশুরা অত্যন্ত অনুভূতিপ্রবণ। তো নিচে কোনটি সঠিক? সঠিক হচ্ছে প্রথম দুইটা, ১ এবং ২, ঠিক আছে। তো শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকে আলোচনা। এতক্ষণ তোমরা দেখলে ২০২৫ সালের সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের ১২ পৃষ্ঠার লখার একুশে গল্পের কর্ম অনুশীলন এবং বহু নির্বাচনী প্রশ্নের উত্তর। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।